কিরে, আলমারিতে কি কি খাজানা পাইলি বল? কি সোনা, রূপা, হিরে, জহরত?
কিচ্ছু পাইনি শালা গরিব।
তুমি গরিব বললা, অথচ ক্যারট দৌড় মারলো। মনে করছো যে গরিব হলেও কিছু তো আছে। আর এটা কে?
এটা হচ্ছে আহা টমাটো
এই কি কি পাইলি তোরা আমাকেও বল, আমি একটু ভাগ নেই। চেঙ্গু, মাম্মাম, তোমরা কি পাইছো বলবা না, আমাকে দিবা না? কি কি পাইলা? সে কি, আমি তো ভাবলাম তোমরা টাকা পয়সা সব উদ্ধার করে ফেলছো, তাই দিয়ে আমি এই মাসটা চালাবো। হুম, এখন এগুলো বললে হবে?